একটা কথা বলবো?
হ্যাঁ, বলুন।
যদি তোর আরো টাকা চাই তো আমাকে খুশি কর।
টাকার জন্য তো আমি যা খুশি তাই করতে পারি।
যা ইচ্ছে করতে পারিস।
হ্যাঁ, একদম।
তাহলে লেট কেন করছিস? আরে ভয় কেন পাচ্ছ? ও তো আমাদেরই লোক। আয় তুই।
আ নমস্কার বৌদি।
নমস্কার। আ- আপনি কে?
হ্যাঁ, ওই অনিতা আপনার নাম্বার দিয়েছিল। আ আপনার সঙ্গে ফোনে কথা হয়েছিল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন না, ভেতরে আসুন। আরে আসুন, বসুন।
বাড়ি তো খুবই ভালো আছে তোমার।
হ্যাঁ, thank you. ভালো তো হবেই। আ অনিতা বলছিল যে আপনি কোনো কাজের ব্যাপারে এখানে এসেছেন।
হ্যাঁ, জি। আ আসলে আমাদের কোম্পানির দিক থেকে আমার এখানে কিছু ট্রেনিং আছে। কিন্তু যেখানে ওরা থাকার জন্য ব্যবস্থা করেছিল সেখানে জায়গাটা পছন্দ হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আমি ওদের সঙ্গে কথা বলেছি। ওরা বলল যে এখন আর
আরে কোনো ব্যাপার নয়, যতক্ষণ আপনার থাকার ব্যবস্থা না হয়ে যায় ততক্ষণ আপনি এখানেই থাকতে পারেন।
হ্যাঁ, ঠিক আছে। Thank you so much.
কোনো ব্যাপার নয়। কি নেবেন আপনি? চা, কফি, কোল্ড ড্রিঙ্ক?
আ না, এক গ্লাস জল।
ঠিক আছে, এক্ষুনি নিয়ে আসছি।
হুম। ঘর তো খুবই ভালো আছে। যাই হোক, পাঁচ ছ দিন এমনিতেই কেটে যাবে।
এই নিন জল।
Thank you. আ তুমি এখানে একা থাকো?
আপাতত তো একলাই থাকি। আসলে আমার হাজব্যান্ড কাজের ব্যাপারে বাইরে থাকেন।
আচ্ছা।
এমনিতে একটা কাজের লোক আছে যে আমার দেখাশোনা করে আর এই বাড়িটারও খেয়াল রাখে। এক্ষুনি চলেই আসবে ও।
হুম।
ও আসলে আপনাকে খাবার বানিয়ে খাওয়াবে।
<chuckles> হ্যাঁ, ঠিক আছে।
আ, একটা কাজ করুন, আপনি ততক্ষণ ফ্রেশ হয়ে নিন আর আরাম করুন। আমি একটু কাজ করে নিই।
হ্যাঁ, ঠিক আছে।
এই যে আপনি কে?
আ আমি আসলে এখানে গেস্ট এসেছি। আর তুমি?
আমি তো এখানে কাজ করি। চা কফি কিছু খেয়েছেন?
হ্যাঁ, আমি একটু আগেই খেয়েছি।
ঠিক আছে। বৌদি কোথায়?
হ্যাঁ, ও ভেতরে ঘরে আছে।
চলুন ঠিক আছে, দরকার হলে ডাকবেন। সরি বৌদি, আসতে একটু দেরি হয়ে গেল।
হুম।
আচ্ছা বৌদি, আজ খাবার কি বানাবো?
খাবার দাবার ছাড় এখন, গিয়ে আগে তেল নিয়ে আয়। আমার বডি অনেক ব্যথা করছে, মালিশ করে দিস।
আচ্ছা বৌদি, ওই যে গেস্টটা এসছে, সে কি খাবে?
আরে বাবা, ওর ছাড় তো, ওকে আমি খাবার খাই দিয়েছি, তুই বেশ আমার কাজ কর, যা তেল নিয়ে আয়।
ঠিক আছে।
বেশি ভাও বেড়ে গেছে আজকালের।
না বৌদি, তেল নিয়ে এসছি, শুয়ে পড়ো।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
যদি তোর আরও টাকা চাই তাহলে আমাকে খুশি কর।
টাকার জন্য তো আমি যা খুশি তাই করতে পারি।
চা খুশি করতে পারিস?
একদম।
তাহলে লেট কেন করছিস?
এই কাজের মহিলাটা এতক্ষণ কি করছে ভেতরে? এই জলের জন্য কাকে বলবো এখন? এক ঘন্টা হয়ে গেছে ভেতরে গেছে। ঠিক আছে, নিজেই গিয়ে নিয়ে নিচ্ছি।
চম্পা,
হ্যাঁ।
খুব মজা হচ্ছে।
হ্যাঁ, আমারও।
হুম হুম।
আহ,
যদি তুই না হতিস না, কে জানে আজ আমার কি হতো। আমার স্বামী তো কোনো কাজের নয়, ব্যাস তুই আছিস, কে আছিস, যার ভরসায় আমি বেঁচে আছি। আমাকে ছেড়ে যাস না তুই।
আমি তোমাকে ছেড়ে কখনো যাব না বৌদি। শুধু তুমি আমার টাইমে টাইমে পেমেন্টটা করে দিও।
টাকার তো তুই একদমই টেনশন নিস না, আমি আছি তো। তুই ব্যাস আমাকে খুশি কর, তুই সব পেয়ে যাবি। এর ফোন কেন লাগছে না? এক ঘন্টা ধরে ট্রাই করছি, ফোনই লাগছে না। মনে হচ্ছে যেন তুলছে না ইচ্ছে করে। এত টাকা দেওয়ার পরেও ড্রামা করছে। আমি বুঝতে পারছি না যে আমি কি করব। মনে হয় আমাকে একেই বদলাতে হবে। কিন্তু আজ কি করে কাজ চালাবো আমি? ঘরে লোক বসে আছে আর আমি পুরো শহরে খুঁজে বেড়াচ্ছি। আমি তো অন্ধ হয়ে গেছিলাম। শিকার আমার সামনে বসে আছে আর আমি ক্ষুধার্ত আছি।
হ্যাঁ, বৌদি তুমি?
আসলে কি হয়েছে, আজ আমার কাজের লোকটা আসেনি। আর আমার না বিনা তেল মালিশ করে ঘুমই আসে না। তাহলে কি তুমি করে দেবে?
আমি?
হ্যাঁ, তুমি।
ঠিক আছে,
ঠিক আছে, চলো তাহলে ভেতরে
চলো।
বসো।
কোথা থেকে শুরু করব?
তোমার যেখান থেকে ভালো মনে হয়। আরে ওখানে কি করছো? আর একটু আগে এসো।
বৌদি, এ কি করছো তুমি?
শোনো না, আমার স্বামী না বাইরে থাকে, আর আজ অবধি আমি স্বামীর সুখ পাইনি। আর যেটা স্বামীর সুখ ছিল সেটা আমার কাজের লোক দিত। আজ ও আসেনি, তাহলে ব্যাস আমি চাই যে তুমি আমাকে খুশি করো।
এ এই কি কি বলছো তুমি? আমি পারবো না।
আরে কিচ্ছু ভুল নয়। যদি তুমি চাও তো তোমায় যত চাও তত টাকা দিতে পারি।
ঠিক আছে, যদি এরকম ব্যাপার আছে তাহলে।
আরে ভয় কেন পাচ্ছ? ও তো আমাদের নিজেদের লোক। চলে আয় তুই।
বাহ বাহ বাহ, কি ব্যাপার! হ্যাঁ, আমার তো তোমার উপরে আগে থেকে সন্দেহ ছিল।
আরে তো তুমি কখন এলে?
হুম, আমি আমি তো কখনই এসে গেছিলাম, আর তোমার এই সব নোংরামোর ব্যাপারে আমি জেনেও গেছিলাম। আরে তোমার তো মেয়েদের মধ্যে ইন্টারেস্ট আছে, তাহলে আমার কি হবে? আমার কেন খেয়াল রাখবে? আর উল্টো আমাকে নপুংসক বলো। হুম,
দেখো, এই সবটা ভুল ভাবছো তুমি।
ভুল ভুল ভাবছি। এই যে বসে আছে না ছেলেটা, আমি পাঠিয়েছিলাম ওকে।
কি? কিন্তু ও তোমার বন্ধুর নাম নিয়েছিল।
রাজীব, তুই বল। আমাকে স্যার যেরম যেরম বললো আমি সেরকমই করলাম। এই কাজের জন্য আমি টাকা পেয়েছি, বুঝেছ? তুমি আজ তোমার এই অভ্যেস ছিল না, আজকে আমি বুঝে গেছি এই তোমার মেয়েদের মধ্যে ইন্টারেস্ট আছে, তাহলে তুমি আমার মধ্যে কেন ইন্টারেস্ট রাখবে? আর লোকদেরকে আমাকে নপুংসক জানি না কি কি বলেছ, বুঝলে? রাজীব, তুমি যাও, তুমি টাকা পেয়ে যাবে। ঠিক আছে স্যার, আমার কাজ হয়ে গেছে, আমি আসছি। ও, তুমিও যাও, আর এই বাড়িতে দেখতে চাই না। আর তুমি এরপর থেকে আমার কি আমার বাড়ির আশেপাশেও দেখতে চাই না তোমাকে। আজ থেকে আমি তোমাকে নিজের প্রপার্টি থেকে আর নিজের জীবন থেকে বার করে দিচ্ছি। যাও, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও বললাম তো। আমার মতন লোকেরা জানি না এরকম মহিলাদের জালে কি করে ফেসে যায়। আর এই মহিলা, এর তো আমার মধ্যে ইন্টারেস্টই নেই। তো ভালো হয়েছে, আমার সিক্স সেন্স কাজ করে গেছে যে আজকে সবকিছু পরিষ্কার হয়ে গেল।